সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন আরেকটি ভিডিও। এই ভিডিওটি NIOS D.El.Ed সম্পর্কিত একটি ভিডিও, তাই এই ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল আমার তরফ থেকে। তো এই মুহূর্তে অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ একটি নোটিশ, যেটা খুবই গুরুত্বপূর্ণ নোটিশ, আসামের যে রাজ্য সেই রাজ্য থেকে দেয়া হয়েছে, যেখানে উল্লেখ করা হয়েছে যে সুপ্রিম কোর্টের যে এসএলপি করা হয়েছিল NIOS D.El.Edকে নিয়ে, তো সেই এসএলপি নাম্বার দেওয়া রয়েছে। সেই সঙ্গে 18 মাস যে ডিপ্লোমা, এটা যে প্রমাণ হয়েছে, সেই 18 মাসের ডিপ্লোমা ফ্রেশ রিক্রুটমেন্টের যোগ্য নয়। তো সেটা মেনেই তাদের যে স্কুল এডুকেশন ডিপার্টমেন্ট তারা সিদ্ধান্ত নিয়েছে, এমনকি অ্যাপ্রুভালও করেছে গতকালকে, আজকেই এই নোটিশ আকারে জানিয়ে দিল। এবার আসি একটা ইন্টারেস্টিং ব্যাপার, এই যে অ্যাপ্রুভাল করলো ডিপার্টমেন্ট অফ স্কুল এডুকেশন, এদের কি নিজস্ব ভাবেই বা নিজের মতামত হিসাবে অ্যাপ্রুভাল করলো, নাকি এনসিটির কাছ থেকেও চেয়েছিল কোনো উত্তর? আমি বলবো অবশ্যই এনসিটির কাছ থেকে রিপ্লাই নেবার পরেই কিন্তু এরা এই সিদ্ধান্তে এসে উপনীত হয়েছে। কারণ বিনা এনসিটিকে না জিজ্ঞেস করে যতই এখানে আসুক না কেন সুপ্রিম কোর্টের যে জাজমেন্ট, এনসিটি যেহেতু সারা ভারতবর্ষে শিক্ষক নিয়োগের যে ব্যাপার বা নিয়মগুলি পরিচালনা করে, তো তার কাছে কিন্তু জিজ্ঞেস করতেই হবে। তো এখানে আমরা অনেকেই ভাবছি যে আমাদের এখানেও তো কেস রয়েছে, সেখানে কি বলবে এনসিটি। আমি বলছি এই মুহূর্তে একদম বর্তমান সিচুয়েশন যা রয়েছে, যেখানেই এনসিটিকে জিজ্ঞেস করা হোক না কেন, যে রাজ্যেই হোক না কেন, সারা ভারতবর্ষে একটাই উত্তর এনসিটি বর্তমানে দিচ্ছে, সেটা 28/11/2023-এর জাজমেন্টকে মেনে নিয়ে শিক্ষক নিয়োগ করতে বলছে তারা। অর্থাৎ যারা কারেন্ট রিক্রুটমেন্ট এখনো সম্পূর্ণ হয়নি বা নতুন অ্যাডভার্টাইজমেন্ট বার করবে, প্রত্যেকটা জায়গা থেকে কার্যত NIOS D.El.Ed প্রার্থীদেরকে বাদ দিয়েই কিন্তু করতে হবে, কিছু করার আর নেই। কারণ এখানে এনসিটিরও হাত পা বাঁধা, এমনকি নিম্ন আদালত যে হাইকোর্ট, সেটা কলকাতা হাইকোর্ট হোক বা নিজ নিজ রাজ্যের যে হাইকোর্ট, তাদেরও কিন্তু হাত পা বাঁধা। তো এক কথায় সেই যে জাজমেন্ট 28/11/2023, সেই জাজমেন্টকেই কিন্তু মানতে হচ্ছে সকলকে। তো এক কথায় বলতে গেলে আমাদের এখানেও নতুন কিছু বলতে কোনো কিছু নতুন দেখার বিষয় ব্যাপারটা থাকবে না নতুন কিছু, কারণ সেম এই যে নোটিশ তারা দিয়েছে, এই নোটিশটাই হয়তো পরবর্তীতে অন্যভাবে আমাদের এখানেও কিন্তু প্রকাশ করতে চলেছে পর্ষদ। কারণ এখানেও কিন্তু এনআইএসকে বাদ দিয়ে প্যানেল তৈরি করতে হবে, কিছু আর করার নেই। আর 4 তারিখেও তাই হবে, এনসিটি কিন্তু 4 তারিখে এই একই সাবমিশন করে জানাবে যে 28/11/2023-এর বাইরে কোনো কিছু করা যাবে না, ওটা দিয়েই করতে হবে যা করার। তো সুতরাং এই ভিডিওতে এইটুকু ইনফরমেশন ছিল। তো অবশ্যই ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিকে লাইক করে দিও, সেই সঙ্গে যারা আমার এই চ্যানেলে প্রথমবার ভিজিট করেছো, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থেকো তোমরা।